হাই বন্ধুরা, আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে আমন ধানে, মানে বর্ষাকালে যে আমরা ধান চাষ করছি, এই ধানে কোন রাসায়নিক সার ব্যবহার করলে আমরা সবথেকে বেশি লাভবান হতে পারবো। মানে এখন ধান রোয়া শুরুই হয়নি, কিন্তু তার আগের থেকে সবাইকার একটাই প্রশ্ন যে দাদা ধানে কোন রাসায়নিক সার দেবো। এত বারবার যারা প্রশ্ন করছেন তারা কিন্তু আমি একটা কথাই বলেছি যে তার জন্যে ভিডিও আসবে, আমি সম্পূর্ণ রাসায়নিক সারের ভিডিও আনবো, আপনাদের চাপ নেওয়ার কিছু নেই। মানে কোন রাসায়নিক সার দিলে যে আপনারা লাভবান হবেন, এমনকি গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়বে, এছাড়া আপনার খরচটা কম হবে, ফলনটাও দ্বিগুণ হবে। বর্ষাকালে যে আমরা ধান চাষ করি, আমন ধান চাষ, যে এলাকায় যেমন ধান চাষ হয় সব এলাকায় একরকমের তো ধান চাষ হয় না। কোনো কোনো জায়গায় হয় স্বর্ণ, কোনোখানে Bb11, কোথায় ধনরাজ, কোথাও Minikit, বা কোথাও নানা রকম ভ্যারাইটির ধান রয়েছে, সবাই চাষ করে। কিন্তু কি বলুন তো, জমি দুই রকমের হয়। একটা হচ্ছে বিনা রাসায়নিক সারে ধান চাষ হয়, মানে বিশেষ করে বর্ষাকালের ক্ষেত্রে বলছি, বিনা রাসায়নিক সারে ধান চাষ হয়, আর একটাতে রাসায়নিক সার লাগে। আবার একটাতে রাসায়নিক সার লাগলেও দেওয়ার প্রয়োজন হয় না। মানে এই যে তিনটা টাইপের যে আমি জমি রয়েছে, দুই থেকে তিন রকমের, একটা জমিতে দেখবেন যেগুলো আমরা শোল জমি বলি, বা যেসব এলাকায় দেখবেন পুকুর, নদী বা খালের জল সবসময় উঠে যায়, সেই সব জমিতে অতিরিক্ত উর্বর হওয়ার জন্যে সেই সব জমিতে রাসায়নিক সার ব্যবহার করতে হয় না। সব জমিতে ভুল করেও যদি রাসায়নিক সার ব্যবহার করা হয়, সেক্ষেত্রে কিন্তু ধানটা পড়ে যাওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। মানে সেখানে রাসায়নিক সার ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। আর এক রকমের জমি আছে যেগুলোতে রাসায়নিক সার প্রয়োজন হয়। যে জমিগুলোতে রাসায়নিক সার প্রয়োজন হয় সেই জমিগুলোতে আমরা কী রাসায়নিক সার ব্যবহার করব বা কতটা পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করব, সেটা কিন্তু আমি ভিডিওতে সম্পূর্ণ আপনাকে আলোচনা করব। আর একটা জমি আছে যেটাতে রাসায়নিক সার ব্যবহার করা দরকার, কিন্তু আমরা ব্যবহার করি না, মানে ব্যবহার করলেও হয়, না করলেও হয়। যদি বলেন কেমন জমি সেগুলো, ধরুন যেসব জমিগুলোতে আমরা আলু চাষ করেছি, তারপরে কোনো চাষ করিনি, সেই সব জমিতে কিন্তু রাসায়নিক সারটা ব্যবহার না করলেও চলে। কিন্তু বর্তমানে আমরা অন্যের দেখে আর থাকতে পারি না, সেক্ষেত্রে আমরা কিছুটা না কিছুটা রাসায়নিক সার ব্যবহার করি। বিশেষ করে যেসব জমিতে রাসায়নিক সার ব্যবহার করতে হবে সেই জমিতে আমরা কী কী রাসায়নিক সার ব্যবহার করব। যখন আমরা ভাত খাই, ভাত খেলে যেমন সবজির প্রয়োজন হয়, সেই রকমই ধান চাষ করতে গেলেও কিন্তু আমাকে রাসায়নিক সারটা অনিবার্য। আপনি যতই ভালো বীজ কিনুন আর যতই কীটনাশক ওষুধ, ফাঙ্গিসাইড, ভিটামিন ব্যবহার করুন, আপনাকে কিন্তু যেমন ভাত খেলে সবজির প্রয়োজন হয়, সেরকম কিন্তু আমরা ধান চাষের ক্ষেত্রেও রাসায়নিক সারটার প্রয়োজন হয়। রাসায়নিক সার আপনাকে দিতেই হবে যেসব জমিতে প্রয়োজন। আমরা কী রাসায়নিক সার ব্যবহার করব বা কেন করব? দেখুন, যারা জমিতে প্রথমবার লাগানোর সময় রাসায়নিক সার ব্যবহার করেন না, ফলটা বেরিয়ে যায়, সেই কারণে আমরা রাসায়নিক সারটা ব্যবহার করতে পারি না। সেক্ষেত্রে কোনো চাপ নেই, আপনারা 15 থেকে 20 দিন পর রাসায়নিক সারটা ব্যবহার করবেন। আর যাদের জল বেরোনোর কোনো সম্ভাবনা থাকে না, তারা যখন ধানটা রোয়া হবে সেই রকম সময় যাদের 42 শতকের বিঘে তারা বিঘা প্রতি 20 কেজি, প্রত্যেক শতকে 500 গ্রাম করে হিসাবে ধরে নেবেন, ঠিক 1 কেজি নয়, মানে 42 শতকের বিঘে হলে সেখানে 20 কেজি ব্যবহার করবেন, 33 শতকের বিঘা হলে সেখানে 15 থেকে 16 কেজি ব্যবহার করবেন। এরপর বলি কোন রাসায়নিক সারটা ব্যবহার করবেন। প্রথমবারে রাসায়নিক সার আপনার ডিএপি, ইফকোর ডিএপি, পরশের ডিএপি বা যে কোনো একটা ডিএপি সার প্রথমবারে চাপানে কিন্তু ব্যবহার করবেন, জমি হোক সেক্ষেত্রে 15 কেজি। এরপর যখন 20 দিন পর আবার চাপান ব্যবহার করবেন, যাদের 42 শতকের বিঘে তারা 20 কেজি করে 10-26, তাহলে 20 কেজি করে 16 16 16, তাছাড়া 20 কেজি করে 14 35 14, যে কোনো একটা রাসায়নিক সার ব্যবহার করবে। 33 শতকের বিঘে তারা 15 কেজি করে একই হিসাবে ব্যবহার করবে। এরপর যখন গাছের বয়স দেখবেন প্রায় 35 দিন, সেই রকম সময় আপনারা মানে প্রথমে যাদের 42 শতকের বিঘা তারা 20 কেজি 20 কেজি করে ব্যবহার, 40 কেজি ব্যবহার করে ফেলেছেন। আর যাদের 33 শতকের বিঘা তারা 15 কেজি 15 কেজি করে 30 কেজি তাদের ব্যবহার করা হয়ে গেছে। এরপর যাদের 42 শতকের বিঘা বা 33 শতকের বিঘা যারই যাই হোক, সেক্ষেত্রে আপনারা 35 দিনের মাথায় আর একবার চাপানটা ব্যবহার করবেন। চাপানটা কত ব্যবহার করবেন? 10 কেজি। 10 কেজি যে ফার্টিলাইজারে পটাশের ভাগটা বেশি, মানে ডিএপি টাইপের কিন্তু কোনো রকম রাসায়নিক সার ব্যবহার করা চলবে না। তখন কিন্তু পটাশের প্রয়োজনটা আস্তে আস্তে প্রয়োজন হয় জমিতে, মানে যে সারে পটাশের পরিমাণ বেশি সেক্ষেত্রে 16 16 ব্যবহার করতে পারেন, 10-26 ব্যবহার করতে পারেন, 14 35 14 যে কোনো একটা রাসায়নিক সার 10 কেজি করে ব্যবহার করবেন, যত শতকেরই বিঘে হোক। যাদের 52 শতক তারা একটু বেশি পরিমাণে ব্যবহার করবেন, তারা 15 কেজি করে ব্যবহার করবেন। তখন দেখবেন যেসব ধান 140 দিনের ধান, সেই সব ধানের ক্ষেত্রে যখন গাছের বয়স হবে 80 থেকে 90 দিন, সেই রকম সময় আমরা কাঠা প্রতি মানে যাদের 42 শতকের বিঘে তারা 10 কেজি করে 10 থেকে 12 কেজি করে Potash ব্যবহার করবেন বিঘা প্রতি। আর যাদের 33 শতকের বিঘে তারা আপনারা বিঘে প্রতি 8 থেকে 10 কেজি পর্যন্ত Mop Potash, যেটা র Potash হয় না, সেই পটাশটা আপনারা জমিতে ছড়াবেন। আমি যে কোন রাসায়নিক সারটা কীরকম কাজ করে দেখুন, 10-26-26 এই রাসায়নিক সারটায় 10% আছে নাইট্রোজেন, আর 26% আছে ফসফরাস, আর 26% আছে Potash. কিন্তু বর্তমানে আমাদের একটা এমন অভ্যাস হয়ে গেছে যে আমরা 10-26টা কিন্তু আর অতটা ব্যবহার করছি না। যদি বলেন কেমন, 10-26 সারটা কাজটা আগে যতটা ভালো হতো না, এখন কিন্তু আমরা মন মতো ততটা পাই না। আমি বলছি না যে 10-26 সারটা খারাপ, আমি কোনোটাকে খারাপ বলার তো আমার আর অধিকার নেই, বা কেউ বলতে পারে না জোর করে এটা খারাপ, কারণ সেগুলো ছাড়া আমরা অচল। যেমন মোটরসাইকেলে তেল ছাড়া মোটরসাইকেল চলে না, সেরকম চাষের ক্ষেত্রে রাসায়নিক সার ছাড়া কোনো রকম চাষ করা কিন্তু সম্ভব নয়। মানুষ দেখবেন আপনার প্রত্যেক দিন মাংস খাওয়া অভ্যাস, আপনি যদি মার্কেটে মাংস না পান যদি টানা এক মাস যদি মাংস না পান, আপনার দেখবেন একটা অভ্যস্ত হয়ে যাবেন, কি বলুন তো, মাছের দিকে ঝুঁকে যাবেন, আপনি তখন মাছ খাওয়ার অভ্যাসে চলে যাবেন। সেই রকম 10-26 আমরা আজ 2-3 বছর মার্কেটে ভালো সাপ্লাই না থাকার জন্য আমরা অল্টারনেট ফার্টিলাইজার উপরে নির্ভরশীল হয়ে পড়েছি। ধান বলুন আর আলু বলুন, আমরা DAP 14-35, 16-16, 14-28-14 এইসব সার ব্যবহার করছি। আবার কি সেই সব সারগুলোর দামও কম আর কাজটাও ভালো, মানে কাজটা তার থেকে আমরা ভালো পাচ্ছি। ধানে সব থেকে কম খরচে যে ফার্টিলাইজারটা আপনারা ব্যবহার করবেন, মানে আমার রেফারেন্স, মানে কম খরচ কাজ ভালো, সেটা হচ্ছে 16-16-16, 16% নাইট্রোজেন, 16% ফসফরাস, 16% Potash. একটা সুষম সার, যেমন আমরা 15-15-15 যেমন ব্যবহার করি, এটা 16-16-16, মানে 15-15 কাজটা খুব আস্তে, কিন্তু 16-16 কাজটা খুব তাড়াতাড়ি হয়, গাছটা খুব তাড়াতাড়ি তুলতে সাহায্য করে। আর আমাদের ধান কি বলুন দেখুন, ধানের গাছ যত হবে তত ভালো। এটা তো আর আলু নয় যে তলে ফল ধরবে, এটা উপরে ফল ধরবে। 10-26-এর পরিবর্তে হয় 16-16-16, নাহলে 14-28-14, 14-28-14, 14% নাইট্রোজেন, 28% ফসফরাস, আবার 14% Potash. এছাড়া 14-35-14 যে কোনো একটা ব্যবহার করতে পারেন। আমরা আরেকটা ভুল কী করে থাকি বলুন তো, রাসায়নিক সারটাকে আমরা একসাথে সবটা ব্যবহার করি। রাসায়নিক সার একসাথে ব্যবহার করা চলবে না, মানে এক বস্তা যখন আমরা 10-26 বা 14-35 বা 16-16 বা DAP কিনে আনি, আমরা ধান রোয়ার সময় অনেক কি ভুল করে যে যতটা রাসায়নিক সার একবারে ব্যবহার করে, তাতে দু রকমের ক্ষতি হতে পারে। এক হচ্ছে কি, গাছ সম্পূর্ণ রাসায়নিক সারটা একবারে খেতে পারে না, তার জন্যে আপনাকে চাপান হিসাবে দুইবার ধরে তিনবার ধরে আপনারা যদি 15 কেজি 15 কেজি করে ভাগ করে দেন, কাজটা ভালো হবে। তবে যখন রাসায়নিক সারটা দিবেন, তাতে কোনো কারণে জল হওয়ার কারণে অতিরিক্ত জল থাকলে জমি থেকে রাসায়নিক সার বেরিয়ে যেতে পারে। চাপানের সময় আমি আপনাকে একটা ভিটামিনের কথা বলেছিলাম বা PGR, যেটা Npk, মানে এটাও 10-26-এ যেমন Npk nitrogen potash phosphorus potash আছে, এটাতেও কিন্তু আপনার পেছন দিকে যদি বড় করে দেখেন আপনারা বুঝতে পারবেন, এটা তো সেম Npk রয়েছে। এটা 42 শতকের বিঘে হলে 250 ml করে প্রথম চাপানের সাথে ব্যবহার করবেন, আর যাদের 33 শতকের বিঘে তারা 200 ml করে বিঘা প্রতি ব্যবহার করবেন। এটা ব্যবহার করলে ধানের ফলন কিন্তু অতিরিক্ত বৃদ্ধি পায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। যদি কারো কোনো সমস্যা হয় তারা রাত্রি 9টার পর আমার যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে সেখানে যোগাযোগ করবেন।